হইছে?
না না, আরেকটু বাম দিকে ঘুরো, বামে বামে
বামে।
আইজা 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 আইজা, থাম থাম থাম।
আছে মানে?
আল্লাহ আল্লাহ, সিনবাদ রে বাঁচাও আল্লাহ।
Um, the part, the part of our life um, that we spend in receiving um, education is called student um, student life.
কেননা কাজে যদি আমরা উৎসাহ উদ্দীপনা না পাই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজিরা, ভালো আছো? বসো বসো বসো।
হ চাচা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বেশিক্ষণ তো বসার সময় নাই। একটু পরে তো চাচা আলিফ লায়লা শুরু হয়ে যাব, তাই ব্যস্ত আছি।
কারেন্ট নাই, আলিফ লায়লা দেখবি কেমনে?
চাচি অন যদি কারেন্ট না থাকে তাও কোনো সমস্যা নাই, গ্রামের সকলের কাছ থেকে চাঁদা তুলছি, ব্যাটারি ভাড়া নিয়ে আসবো, বুঝছেন? ব্যাটারি দিয়ে আলিফ লায়লা দেখবো আমরা।
ওরে বাবা, শখ কত দেখো।
কি কইতেছেন ভাই, সত্যি? গত সপ্তাহে কিন্তু কারেন্টের লাগে আলিফ লায়লা দেখতে পারি নাই। এইবার তাইলে কারেন্ট গেলেও আর সমস্যা হইব না, ব্যাটারি যেহেতু লাগাইতেছেন আমরা দেখতে পারবো আলিফ লায়লা, তাই না?
হয়, এর লেগে তো আজকে ব্যাটারি ভাড়া করতেছি।
আপনার যে কি বইলা ধন্যবাদ দিমু।
আচ্ছা হলো, ওই যে ব্যাটারি ভাড়া লাগিয়া তোমরা দুজন মিলে আটানা দিও।
আটানা? আমরা আটানা দিমু কই থিকা? আমগো কাছে এত টাকা নাই, আমরা চার আনা দিমু নে।
আরে তোমরা দুজন মিলে সারানা সারা আটানা দিবা, কম করে দিছি তো।
এই বাদ দে না, তোমাকে কোনো আটানা চাইরা না কিচ্ছু দেওয়া লাগবে না, তোমরা খালি সময় মতো আলিফ লায়লা দেখতে চলে এসো, বুঝছো?
আপনারা অনেক ধন্যবাদ রাফসান ভাই।
হ ঠিক আছে,
চলে যান চাচি, তাহলে আজকে গেলাম।
আচ্ছা,
অনেকদিন আসবো চাচি, যাইও কিন্তু সময় মতো।
রাফসান ভাই আইছে।
হ্যাঁ কারেন্ট আসছে, এই যা ব্যাটারি ফেরত দে।
আরে কারেন্ট না, সাথিয়া পাইছে।
তোমরা আসছো? আসো আসো আসো। এই ফারুক ভাই, উঠো, আমি যাবো, আমি যাবো। তোমরা এনে বসো, আসো।
আরে রে আমার ভিআইপি, আমি টাকা দিয়েও সিট পাই না চেয়ার, আর আইতে নাইতে চেয়ারে বইয়া পড়ছে।
আপু তোমার লাগে আমিও ভিআইপি সিটটা পাইলাম। হ্যাঁ আমি তো ভিআইপি। এই এখনো টিভি অন করনি কে? আর মাত্র পাঁচটা মিনিট আছে, আলিফ লায়লা তো শুরু হয়ে যাইবো।
আরে চালু করতেছি, মাত্র তো কারেন্ট আইছে, দেখতেছি বিষয়টা। হ্যাঁ করতেছি।
শোন, ওই ব্যাটারিটা নিয়ে ডাইরেক্ট ফেরত দিয়ে দশ টাকা নিয়ে যাবি, পারবি না?
কেন ব্যাটারি লাগবো না?
আর ব্যাটারি ভালো না, নষ্ট।
যদি নতুন একটা ব্যাটারি দিতে চায়?
আরে বেটা নতুন ব্যাটারি আনবি কে? কারেন্টটাই পড়ছে না, কারেন্ট এখন আর যাইবো না, দশটা বাচ্চা দেবো না।
হ্যাঁ, ওর ওটা দিয়ে খাবার খেলতে পারবো। যা যা, পারবি না?
ভাই টিভিটা একটু ছাড়েন না।
টিভি ছাড়িয়ে দিতে এত কথা কাউকে তুমি এত বেশি কথা বলে হইব?
সাত সকালে
এ জিজির করে কে
হইছে?
না না, আরেকটু বাম দিকে ঘুরো, বামে বামে
বামে।
আইছে আইছে আইছে, থাম থাম থাম।
আছে মানে?
হ্যাঁ ঠিক আছে।
এসএমসি রোড স্যালাইন আছে। ফরিদ, তুমি এসএমসি রোড স্যালাইন রাখো? জি মাস্টার সাহেব, শিক্ষা পাইছি তারপর থেকে।
আপু, সিনবাদে এখন বিপদে পড়বো। আমার এটাই মনে হইতেছে। চিন্তা করিস না, সিনবাদের কাছে তরবারি আছে, সুলেমানি তরবারি। ওই তরবারি ধরে যখনই কইবে যে আল্লাহ সাহায্য করে, তখনই তরবারি দিয়ে আগুন বেরোবে।
আল্লাহ আল্লাহ, সিনবাদ রে বাঁচাও আল্লাহ।
চুপ থাক, চুপ থাক, চুপ থাক।
চল চল তাড়াতাড়ি চল। আইসো তোমরা, এনে বল, তোমার লাগা জায়গা রাখছি। কিরে এত দেরি করলি কেন?
কেন শেষ হয়ে গেছে নাকি?
আরে না বয়, মাত্র শুরু হয়েছে।
আরে
আমি ঠিক করতেছি। এই ফারুক ভাই, তোমার না কইছে ইন্টারনেট কাছে যা দাঁড়াইতে, যাও এখন যাও।
যাও না।
আরে জলদি যাও, সিনবাদ মরে গেল।
সিনবাদ পোলাপানের মতো কাম। তোর যে ব্যাটারি ফেরত দিতে কইছি, ফেরত দিয়েছিস না?
হ্যাঁ দিয়েছি।
টাকা আনছিস?
হ্যাঁ দশটা লইছি।
ওই দশ টাকা আছে তোর কাছে, ওটা পরে খেলবো আমরা।
আরে বকর ভাই তো ব্যাটারি একটা ধরা দিতে লইছিল, আমি তো বুদ্ধি করে টাকা লইছি।
তো ভালো কাজ করছিস না, কারেন্ট না আছে।
আবার কারেন্ট
আরে ভাই তাড়াতাড়ি ব্যাটারি লাগা না ভাই।
আজকের পর্বটাও দেওয়া হইলো না। এই ফারুক ভাই, ব্যাটারি লাগান যান।
লাগান না ব্যাটারিটা।
ব্যাটারি কই?
ভাই ওই ব্যাটারি যেটা আনছিলাম ওটা ফেরত দিয়ে দিছি ভাই।
আলিফ লায়লা কেমন দেখবো?
ভাই ব্যাটারি ওটা ভালো ছিল না, নষ্ট ছিল।
এই আরে কি কি করতেছেন? আমার জমিতে খুঁটি কাটতেছেন কিসের জন্য?
এই জমি আর তোমার নাই, এখান থেকে শুরু করে যতটুকু জমি আছে এগুলো সব চেয়ারম্যান। আর তুমি যে জায়গাটায় দাঁড়ায় আছো না, এটা খাস জমি, এটার দিকে রাস্তা হবে। এই যে দেখো, এই জমির মালিক সালাম চৌধুরী।
আরে দূর হয়ে এইসব ভুয়া দলিল সরান আপনি। এটা আমার বাপ দাদার জমি, আমার বাড়িতে সব কাগজপত্র আছে।
এই এলাকার সকল জমি হইতাছে চেয়ারম্যানের, খালি এইটুকু বাদে। অনেক আগেই বলছিলাম যে এই জমিটা বিক্রি করে দাও, বিক্রি করে দাও, আমার তো কথা শোনো নাই। এখন বুঝো ঠেলা চেয়ারম্যান জমি। এই ঠিক মতো দাঁড়াও।
এই কিসে কি? আমি তো জমি বিক্রি করি নাই, তাহলে আমার জমি চেয়ারম্যানের উপর কেমনে কইরা?
চেয়ারম্যানের দাদা ছিল জমিদার, জমিদার মানে বুঝো তো, সকল জমি তার। হ্যাঁ, এলাকার সকল জমি হইতেছে চেয়ারম্যানের। আরে মিয়া, তুমি তো এই জমিটা ভোগ দখল করে খাইছো মিয়া, ফাউল কোন সরে এখান থেকে, এই ভালো মতো করো।
না না, আমি মানি না আপনাকে, আমি খুঁটি মানি না। আমি
এই বাহাদুর ভাই, তুমি ওরে মারো না, ও ভুল করছে, মারো না ভাই। ওঠো ওঠো ওঠো, আবার জমি তাতে তোর কথা। আরে বড় বাবু ছোট বাবু আসতেছে, তোদের কিন্তু বুঝামাই যা খুঁটি কাট, তোরা কোন দিকে থাক তুই?
আমি আমার জমি ছেড়ে কোথাও যাবো না।
আরে বাড়ি চলে, মারবো ওরা।
কি হইছে তোর, হাঁপাইতেছস কেন?
চাচি, চাচার চেয়ারম্যানের লোকজনের মারতা চালু করে চলেন।
কোনখানে কেমনে? আয় সাথী, আয় তারা কই তোর বাপেরে বলে মারতাছে রে।
বুইরা এখনো জমির আইল থেকে যাইতেছে না, বড় বাবু ছোট বাবু এরপরে বুঝাইতেছি খেলা।
কেডাই আমার আব্বা জানতে মারছে কেডাই?
আমি মারছি, কিছু করবে?
তোরও মারবো তারা। তোরে মাইরে।
এই।